অ্যাডমিশন টাইমে রিভিশনের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি মানে অনেক বেশি। তুমি একটা টপিক একবার পড়ে যদি পরীক্ষার হলে যাও তাহলে there is a মানে হাই চান্স তুমি ওই টপিকটা পরীক্ষার হলে যে মনে করতে পারবে না, কিংবা তোমার আবসা আবসা মনে পড়বে, তুমি এক্স্যাক্ট কারেক্ট অ্যান্সারটা দাগিয়ে আসতে পারবে না, লিখে আসতে পারবে না। তুমি ধরো টোটাল একশোটা টপিকের ভিতরে দশটা টপিক না পড়ে চলে যাইতে পারবা, না পড়ে চলে গেলেও তুমি পরীক্ষায় ভালো করতে পারবা যদি তুমি তুমি অন্যান্য যে নব্বই টপিক আছে এই নব্বইটা টপিক একদম চারবার পাঁচবার হিউজ পরিমাণ বার রিভিশন দিয়ে যাও। কিন্তু তুমি রিভিশন না দিয়ে একশোটার একশোটাই শেষ করে গেলা, পরীক্ষার হলে যে তোমার পারার চান্স অনেক কম। তো তুমি যদি শেষ নাও করতে পারো, রিভিশন বেশি দাও, রিভিশন ছাড়া অ্যাডমিশনে পরীক্ষা দিতে যাও না। সো অ্যাডমিশনে যত বেশি সম্ভব তুমি এখন রিভিশন দাও। এই যে লাস্ট মান্থে আসি আমরা এখন নভেম্বর, the great November, এই নভেম্বরে এসে তোমাকে হিউজ পরিমাণ রিভিশন দিতে হবে। ধরো তোমার টোটাল যতগুলো টপিক এখনও বাকি আছে সেই টপিকগুলোকে তুমি এমনভাবে প্ল্যান করো, সেই অংশটাকে এমনভাবে প্ল্যান করো যে প্রতিদিন ওই বাদ থাকা টপিকগুলোর অল্প কিছু করে কভার হোক, আর তুমি ইদানিং মানে এযাবৎকালীন যা যা পড়ছো ওইগুলাকে তুমি বারবার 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 রিভিশন দাও। তোমার স্ট্রং পয়েন্টটা খুঁজে বের করো, স্ট্রং পয়েন্টকে আরও বেশি স্ট্রং করার জন্য বারবার বারবার রিভিশন দাও। যেগুলো তোমার উইক পয়েন্ট আছে উইক পয়েন্টগুলো বারবার বারবার রিভিশন দিয়ে কমপ্লিট করো। আর যেগুলো তুমি একদমই পারো না, মনে হচ্ছে যে এইটাতে আমি যদি এখন সময় দিই আমার অনেক বেশি সময় নষ্ট হয়ে যাবে, ওইটা যদি অ্যাডমিশনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক হয় তাহলে ওইটার জন্য আলাদা সময় বের করে ওটা তুমি শেখার চেষ্টা করো। বাট যদি ওটা অতটা গুরুত্বপূর্ণ না হয় তুমি দরকার হলে ছেড়ে চলে যাও, বাট রিভিশনের সাথে কম্প্রোমাইজ করো না। রিভিশন ফার্স্ট প্রায়োরিটি, রিভিশন প্রথম প্রায়োরিটি। পরীক্ষায় যে ভালো করার জন্য, কম্পিটিটিভ এক্সামে ভালো করার জন্য, পরীক্ষায় যে এক্সিকিউট করে আসার জন্য রিভিশনের কোনো বিকল্প নাই। আশা করি আমার এই মেসেজটা তোমার মাথায় একদম ক্লিয়ারলি ঢুকছে। তুমি যদি রিভিশন না দাও তাহলে তুমি কি টাইপের বিপদে পড়বা এইটা তুমি বুঝতে পারবা। এই এই মাসে এসে তুমি মডেল টেস্ট এক্সাম দিবা না, বিভিন্ন সিলেবাসে তোমার মডেল টেস্ট এক্সাম হবে। একটা মডেল টেস্টের আগে পাঁচ ছয়বার রিভিশন দিয়ে পরীক্ষা দিতে যাও। একটা মডেল টেস্টের আগে, যে কোনো একটা মডেল টেস্টের আগে ওই মডেল টেস্টের যে সিলেবাস আছে ওই সিলেবাস পাঁচ ছয়বার রিভিশন দিয়ে তারপরে পরীক্ষা দিতে চাও। আর আরও কয়েকটা মডেল টেস্ট জাস্ট একবার পড়ে যাও, দুইটার ভিতরে নাম্বার পাওয়ার ভিতরে পার্থক্যটা তুমি নিজেই বুঝতে পারবা। আশা করি আমার এই মেসেজটা তোমার মাথার ভিতরে ক্লিয়ারলি ঢুকছে। Thank you so much for watching this video. তোমার সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।